দাদা আরেকটা জিনিস জানতে চাবো প্রত্যাশাটা বস বসের 1 থেকে ছিল যে দ্বিতীয় পর্বে কিনা আমি এখন অভিনেতা জিত না প্রতিযোগিত জিতকে জিজ্ঞাসা করব যে পরবর্তীটা বস 3 পর্বে কে বস সেটা বস

আমি একটা প্রশ্ন করি সেটা হচ্ছে আহ এবার শিল্পী অভিনেতা জিপকে জিজ্ঞাসা করবো যে আমাদের বাংলাদেশের যে রুলস আছে